মনের দিক থেকে সবসময় শক্ত থাকবেন, যেন নিজেকে কখনো কমজোর মনে না হয় এবং অন্যের সাহায্য নিতে না হয়। আপনি সাগরকে অসম্ভব ভালোবাসেন, তার অর্থ এই নয় যে আপনি সাগরে ডুব দিতে ভালোবাসেন। আপনি একজন মানুষকে অসম্ভব ভালোবাসেন, তাকে নিয়ে আপনি ভবিষ্যৎ কল্পনাও করেন। এই ভবিষ্যৎ কল্পনা করতে গিয়ে তার অন্যায়, তার অবহেলা, তার অসম্মান সব কিছুই সহ্য করছেন। কিন্তু এমন কেন হবে? যদি কেউ সত্যিই ভালোবাসে সে সম্মান করবে। বুদ্ধিমান তো সে কখনোই নয় যদি কারো ইটের জবাব সে পাথর দিয়ে দেয়। সেই তো একমাত্র বুদ্ধিমান যে এই ছুঁড়ে দেওয়া ইটের টুকরোগুলোকে জড়ো করে একটি সুন্দর ইমারত তৈরি করতে পারে। বুঝলেন তো, নারী তো সবচেয়ে তাকেই বেশি ভালোবাসে যে পুরুষ তাকে সব থেকে বেশি আঘাত করে। পুরুষের পরকীয়ায় আসক্ত দ্বিতীয় নারী যত সুন্দরী হোক না কেন, তার বউয়ের কাছে সর্বদিক দিয়ে অতি নগণ্য, অতি তুচ্ছ। ভালোবাসার রং কখনোই বদলায় না চরিত্রবান মানুষের। শয়তানের প্ররোচনায় কিছু মানুষ ভালোবাসার রং বদলায়। চরিত্রবান মানুষ ভালোবাসতে জানে, ভালোবাসতে পারে। যে ভালোবাসায় দায়িত্ব নেই, মায়া নেই, কর্তব্য নেই, সে ভালোবাসা কাউকে সুখী করতে পারে না। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে নিজের মূল্য নিয়েই সরে আসা উচিত। ভিতরে সাময়িক যন্ত্রণা হবে একথা সত্য, তবে তার মতো তাকে থাকতে দিয়ে নিজে সরে আসাটা এটা অনেক বড় সম্মানের। কি বুঝলেন? বুঝলেন কিছু? আফসোস, মানুষ থাকতে মূল্য দেয় না, কিন্তু দূরে চলে যাওয়ার পর আফসোস করে। যদি চলতি পথে কখনো বুঝতে পারেন আপনার কাছের মানুষটি ভীষণ স্বার্থপর, আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রেখেছে স্বার্থের কারণে, এই মানুষটি দ্বারা যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই সাবধান। অযোগ্য ব্যক্তিকে যদি আপনি যোগ্য বানান, তবে সবার আগে সে যোগ্য হয়ে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। ঠিক একইভাবে ঠিক অযোগ্য ব্যক্তিকে যদি আপনি গুরুত্ব দেন, তাকে সম্মান করেন, তাকে ভালোবাসেন, তার ভিতরের দুর্বলতাগুলোকে খাটো করে না দেখিয়ে যদি তাকে আপনি সম্মান দেখান, ভালোবাসেন, যত্ন করেন, সেই মানুষটিও আপনাকে সবার আগে অসম্মান করবে, আপনাকে সস্তা ভাববে, আপনাকে পাত্তা দিবে না। তাই প্রাপ্যর অতিরিক্ত কারো জন্য কিছু করা উচিত নয়। একটি বিষয় আমাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত, ভুল আর প্রতারণা এক নয়। তাই একবার যার দ্বারা প্রতারিত হবেন, পুরা বিশ্ব যদি তার পক্ষে চলে যায়, সেই মানুষটিকে আর বিশ্বাস করা যায় না, তার দ্বারা আর প্রভাবিত হওয়াও যাবে না। আশ্বস্ত হবেন, যে মানুষটা আপনার সাথে প্রতারণা করলো সে নিজেও প্রতারণার ফাঁদেই পড়বে। শুধু সময়ের অপেক্ষা। যে আপনার খাঁটি ভালোবাসাকে মূল্য দিল না, মনে রাখবেন পৃথিবীর কোথাও খাঁটি ভালোবাসা আর পাবে না।
জীবনে উপরে ওঠার সাথে সাথে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে শত্রু, অশান্তি, স্ট্রেস। কি ভুল বললাম কিছু? ভুল বলে থাকলে কমেন্ট করে যাবেন।
আবেগে কখনো জীবন চলে? এত দিনেই বুঝেছি আবেগে জীবন চলে না।
আবেগ দিয়ে জীবন চালালে জীবনে মানুষ পায় কম, হারায় অনেক বেশি। জীবন চলে যাবে, জীবনের দিন শেষ হবে, জীবনের সময় ফুরিয়ে যাবে, তখন অনেকেই বুঝে যাবে। এটাই বাস্তব। শোনো বন্ধুরা, নারী তো সেখানেই থেকে যায় যেখানে ফুলের মতো যত্ন পায়। যাকে সে ভালোবাসতে চায় নারী সেখানেই থাকতে চায়। বন্ধুরা, পাথরের মতো শক্ত একজন মনের মানুষকে ভালোবাসো। ভালোবাসা আর অতি যত্নে যদি সেই পাথরে ফুল ফোটাতে পারো, তবে সারা জীবন তোমাকেই সুবাস দিয়ে যাবে।
যদি কেউ তার জীবনে আপনাকে অপরিহার্য মনে না করে, কষ্ট হলেও আপনার জীবনে তাকে অপরিহার্য মনে করার বাজে অভ্যাসটা ছেড়ে দিন।
তোমার এই প্রিয় মানুষটিকে কখনোই কষ্ট দিও না, কেননা এই মানুষটি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে। ভালোবাসার মানুষ হয়তো পাবে, কিন্তু তোমাকে ভালো রাখার মানুষ আমার থেকে ভালো কোথাও পাবে না। মনে রেখো, প্রলোভনে ফেলার মতো অনেক মানুষই পাবে, কিন্তু প্রকৃত ভালোবাসার মানুষ খুঁজে পাওয়া যায় না। তোমাকে প্রকৃত ভালোবাসার মানুষও তাই খুঁজলেও পাবে না।